আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, তাই দেখে নাও এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন তোমার পড়া রয়েছে কিনা। যদি না পড়া থেকে থাকে তাহলে ঝটপট পড়ে নাও। প্রথম থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমরা দেখে নেব। তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিট টেস্ট হবে পঞ্চাশ নম্বরের, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে নির্বাচনধর্মী বারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতাটি লিখেছেন, উত্তর হবে জীবনানন্দ দাশ। দ্বিতীয় প্রশ্ন, জগদীশচন্দ্র বসুর একটি প্রবন্ধ গ্রন্থের নাম, উত্তর হবে অব্যক্ত। এক পয়েন্ট তিনের প্রশ্ন, দাঁড়াও কবিতাটিতে কবি কার পাশে দাঁড়াতে বলেছেন? উত্তর হবে মানুষের। এক পয়েন্ট চারের প্রশ্ন, আশাপূর্ণা দেবী যে পুরস্কারে সম্মানিত হয়েছিলেন, উত্তর হবে জ্ঞানপীঠ। এরপর এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, বুকু কোথায় বসে খেলা করছিল? উত্তর হবে রোয়াকি। এরপর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, গাছটা দাঁড়িয়ে আছে, উত্তর হবে গলির মোড়ে। এক পয়েন্ট সাতের প্রশ্ন, আধারে জাহাজ চলে মাস্তুলে জলে, উত্তর হবে দ্বীপ। এক পয়েন্ট আটের প্রশ্ন, সাঁঝ সকালে কারা বেড়াতে আসে? উত্তর হবে রঙিন মেঘেরা। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটি উপন্যাস হলো, উত্তর হবে বেদে। এক পয়েন্ট দশের প্রশ্ন, স্বাধীনতা একটা শক্তিশালী কি? উত্তর হবে বীজ প্রবাহ। নেক্সট এক পয়েন্ট এগারোর প্রশ্ন, সব জল সব তীর পাহাড়ের গভীর। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, তোকে নিয়ে আর পারি না, নিম্নরেখ অংশটি হলো, উত্তর হবে অব্যয়। প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে অনধিক কুড়িটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো বারোটি। এখানে বারোটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর রয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর আমরা করে দিয়েছি। প্রথম প্রশ্ন, মানুষের বসত করার কথা এখানে কারা বোঝেনি? উত্তর হবে বনের পাখিরা এখানে মানুষের বসত করার কথা বোঝেনি। এরপর দ্বিতীয় প্রশ্ন, কবি কাকে কিভাবে পাশে দাঁড়াতে অনুরোধ করেছিলেন? উত্তর হবে কবি মানুষকে মনুষ্যত্ব বোধ নিয়ে বন্ধুর মতো ভালোবেসে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। এরপর দুই পয়েন্ট তিনের প্রশ্ন, গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? উত্তর হবে গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসাব দেখাশোনা করছিল। নেক্সট দুই পয়েন্ট চারের প্রশ্ন, ঘরে ঘরে কি জ্বলে যায়? উত্তর হবে ঘরে ঘরে স্বপ্নের মৃদু মোম জ্বলে যায়। এরপর দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখ দেখা যায়? উত্তর হবে জলে নুয়ে পড়া বুনো চালতা গাছের মুখখানা দেখা যায়। দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, ছোটবাবু এ যাত্রা রক্ষা করুন, ছোটবাবু কে? উত্তর হবে ছোটবাবু হলেন পল্লী সমাজ রচনার প্রজাদরদি জমিদার রমেশ। এরপর দুই পয়েন্ট সাতের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিলেন? উত্তর হবে জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন গাছেদেরও প্রাণ আছে। এছাড়াও তিনি ক্রেস্কোগ্রাফ নামক একটি যন্ত্রের আবিষ্কার করেছিলেন।
এরপর দুই পয়েন্ট আটের প্রশ্ন, জাহাজের যাত্রীদের নাচ গান থামলে কি হয়? উত্তর হবে, জাহাজের যাত্রীদের নাচ গান থামলে ডেক নির্জন হয়ে যায়, সমুদ্রের জলরাশি দুলে ওঠে আর অনুকূল অন্ধকারে বাতাসের গর্জন ফেটে পড়ে। নেক্সট দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, ডাম্বল আলমারি ভেঙে কার বই নামিয়েছিল? উত্তর হবে, ডাম্বল আলমারি ভেঙে বুকুর সেজো কাকার বই নামিয়েছিল। এখানে স্পেলিং একটু মিস্টেক রয়েছে। এরপর দুই পয়েন্ট দশের প্রশ্ন, অপরাধীদের প্রবৃত্তিগুলিকে কি বলেই ধরতে হবে? উত্তর হবে, অপরাধীদের প্রবৃত্তিগুলিকে মানসিক ব্যাধি বলেই ধরতে হবে। এরপর দুই পয়েন্ট এগারোর প্রশ্ন, ফিরে আসতেই দেখি ফেরার পথে কবি কি দেখতে পেলেন? উত্তর হবে, ফেরার পথে কবি দেখেন গলির মোড়ের শুকনো গাছটি কচি সোনালি পাতা, সুগন্ধি ফুল আর রং বেরঙের পাখিতে ভরে গিয়েছে। এরপর দুই পয়েন্ট বারোর প্রশ্ন, কেবল প্রান্তর তাহা জানে, প্রান্তর কি জানে? উত্তর হবে, প্রান্তর জানে কোন গল্প, কাহিনী বা স্বপ্ন কবির চিত্তে বাসা বেঁধেছে। এরপর দুই পয়েন্ট তেরোর প্রশ্ন, দুর্গা ছোট হাঁড়িতে কি রান্না করছিল? উত্তর হবে, দুর্গা ছোট হাঁড়িতে ভাত ও মেটে আলু রান্না করছিল। দুই পয়েন্ট চোদ্দোর দাগের প্রশ্ন, অপু ও দুর্গা কোন সুযোগে রেল লাইন দেখতে গিয়েছিল? উত্তর হবে, অপু ও দুর্গা রাই গাইয়ের বাছুর খোঁজার সুযোগ নিয়ে রেল লাইন দেখতে গিয়েছিল। এরপর প্রশ্নপত্রে তিনের দাগ বলা হচ্ছে অনধিক ষাটটি শব্দে উত্তর দাও, যে কোনো চারটি। এখানে তিন নম্বরের প্রশ্ন রয়েছে, মোট চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান তিন করে টোটাল বারো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, রমেশ বেনির কাছে জল বার করে দেওয়ার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করলো কেন? উত্তর হবে, একশো বিঘার মাঠের দক্ষিণ পাশে বাঁধের সংলগ্ন যে জলা জায়গাটি ছিল এবং সেদিক দিয়ে জল বের করা সম্ভব তা তিনজনের অধিকারভুক্ত ছিল। রমেশ ভেবেছিল প্রজাদের দুরবস্থার কথা ভেবে রমা নিশ্চয়ই আপত্তি করবে না। বাকি রইল কেবল বেনিবাবু, তিনি তো রমেশের বরদা, সুতরাং বাঁধ কেটে জল বের করায় তারও আপত্তি থাকবে না। তাই প্রজাদের চরম ক্ষতির কথা চিন্তা করে তাদের রক্ষা করার আশায় রমেশ তার কাছে বাঁধ কেটে জল বার করতে দেওয়ার অনুরোধ করেছিল। পরের প্রশ্ন, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ একলা কেন? উত্তর হবে, আত্মকেন্দ্রিক ও সংকীর্ণতা বোধের কারণে আধুনিক পৃথিবীতে মানুষ বড় একলা। আজকের সময়ে মানুষ নিজেকে নিয়েই ব্যস্ত, সকলেই আত্মকেন্দ্রিক, সংকীর্ণ মনের মানুষ। তাই পৃথিবীতে, সমাজে, এমনকি নিজের কাছেও ভীষণ একলা। মানুষের এই একাকিত্ব তাকে অসহায় তথা নিঃসঙ্গ তথা সম্বলহীন করে তুলেছে। তিন পয়েন্ট তিনের প্রশ্ন, বীজ দেখিয়া গাছ কত বড় হইবে বলা যায় না, বক্তার একথা বলার কারণ কি? উত্তর হবে, বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসুর গাছের কথা প্রবন্ধ থেকে উদ্ধৃত এই উক্তি অনুযায়ী বোঝা যায় গাছের বিশালতা তার বীজের আকৃতির ওপর নির্ভর করে না। বাস্তবে দেখা যায় বট গাছের বীজ সর্ষের বীজ অপেক্ষাও ছোট, কিন্তু সর্ষে গাছ অপেক্ষা বট গাছ কয়েক হাজার গুণ বড়। সুতরাং বীজের আকারের ওপর যে গাছের আকার নির্ভর করে না, এই সত্য উপলব্ধি করেই বক্তা এ কথা বলেছেন।
এরপর তিন পয়েন্ট চারের প্রশ্ন, আমাদের বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই, কবির একথা বলার কারণ কি? উত্তর হবে, অনন্তকাল ধরে সন্ধান করেও হাওড়া ঘর, দেশ, ঠিকানা খুঁজে পায়নি। পৃথিবীর জলে, স্থলে, পাহাড়ে, জঙ্গলে কোনো প্রান্তেই তাদের নিশ্চিত বাসস্থান নেই। সে কারণে কেঁদে কেঁদে হাওয়ারা তাদের আশ্রয় খুঁজে না পাওয়ার ব্যর্থতার যন্ত্রণা প্রকাশ করেছে। মোমের মৃদু আলোয় স্বপ্নের মোহনায় মোহময় পরিবেশে যেমন তাদের আশ্রয় নেই, তেমনি অন্ধকারে অকুল সমুদ্রে ভেসে চলা জাহাজের মাস্তুলেও শান্তি সুখের সন্ধান নেই। এ কারণেই হাওয়ার জীবা জবানিতে কবি বলেছেন, আমাদের বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই। এরপর প্রশ্নপত্রে তিন পয়েন্ট পাঁচের প্রশ্ন, ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন? উত্তর হবে, ডাম্বলকে স্কুলে ভর্তি না করানোর কারণস্বরূপ ডাম্বল জানায় তার বাবা অতিশয় কৃপণ ব্যক্তি। ডাম্বলের বয়স সাত বছর। সাত বছরের ছেলের স্কুলের বেতন ছিল সাত টাকা। এই সাত টাকা তার পক্ষে দেওয়া সম্ভব নয় বলে তিনি বলেছিলেন ডাম্বলের পড়াশোনার প্রয়োজন নেই, সে বরং চাষাবাস করে খাবে। এরপর প্রশ্নপত্রে তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, স্বাধীনতা কোনো দিনই আসবে না, কবির এ ধারণা কেন হয়েছিল? উত্তর হবে, স্বাধীনতা কবিতায় কথক মনে করেন স্বাধীনতা হলো মানুষের এমন এক স্ব অধিকার বোধ যা প্রয়োগ করতে গেলে চাই তীব্র আন্দোলন, ভয়ঙ্কর শক্তির প্রবল প্রহার। ভয় বা সমঝোতা নয়, পিছিয়ে পড়া বা আফসোস নয়। স্বাধীনতা পেতে গেলে বিপ্লব প্রয়োজন, না হলে কোনো দিনই স্বাধীনতা আসবে না। এরপর প্রশ্নপত্রে চারের দাগ বলা হচ্ছে, অনধিক ষাটটি শব্দে নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিন মানের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল ছ নম্বর। যে প্রশ্নগুলো এখানে রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, বাছুর খুঁজতে বেরিয়ে দুর্গা অপু কিভাবে পথ হারিয়ে ফেলেছিল? এরপর দ্বিতীয় প্রশ্ন, বাঁকা কঞ্চি অপুর জীবনের এক অদ্ভুত জিনিস, একথা বলার কারণ কি? সামান্য উপকরণ নিয়ে খেলার আনন্দ সম্পর্কে লেখো। নেক্সট চার পয়েন্ট তিনের প্রশ্ন, অপু দুর্গার চড়ুইভাতির আয়োজন সম্পর্কে লেখো। এখনকার পিকনিকের সঙ্গে এরকম চড়ুইভাতির তফাৎ কোথায়? এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে, অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে চার নম্বর রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষা কেন্দ্র গড়ে তোলার আশু প্রয়োজনীয়তার কথা জানিয়ে বহুল প্রচলিত দৈনিক একটি চিঠি প্রেরণ করো। এরপর দ্বিতীয় প্রশ্ন, তোমার এলাকায় ঐতিহ্যবাহী পুরনো গ্রন্থাগারটির উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার লক্ষ্যে সংবাদপত্র সম্পাদকের কাছে একটি পত্র লেখো। এরপর এখান থেকে শেষ দাগ নাম্বার ছয়ের দাগ বলা হচ্ছে, সাদা বা কালো শব্দটিকে পৃথক পৃথক অর্থে প্রয়োগ করে চারটি বাক্য রচনা করো। এখানে চার নম্বর রয়েছে। সো এই ছিল ক্লাস এইটের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য বাংলা বিষয়ে একটি প্রশ্নপত্র। ভিডিওতে দেখানো এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, কাজেই খুব ভালো করে প্রশ্নগুলো পড়ে রাখো। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও।